eft form পূরণে নানা প্রশ্নের সমাধান পাবেন এই ভিডিওতে, যেমন জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি সংক্রান্ত নানান জটিলতা, শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ সংক্রান্ত সমস্যা, মোবাইল নম্বরের মালিকানা বিষয় সমস্যা, ব্যাংক হিসাব নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বর তথা ব্যাংক হোল্ডারের নাম সংক্রান্ত জটিলতা। এ সকল বিষয়ের সমাধান পেতে চলুন ভিডিওটি শুরু করা যাক। eft form পূরণ করার জন্য কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন। এরপরে অ্যাড্রেস বার অথবা সার্চ বারে যে কোনো জায়গায় লিখুন emis.gov.bd। এরপরে ইন্টার বাটনে ক্লিক করুন। তাহলে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইটের ইন্টারফেস প্রদর্শিত হবে, যেটি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম তথা EMIS এর স্কুল এবং কলেজ এমপিও সংক্রান্ত ওয়েবসাইট। এই ওয়েবসাইটের শুরুতেই আপনারা মেনু বারে দেখতে পাবেন এমপিও EFT এবং নিচে অপশন মেনুগুলোতে দেখতে পাবেন এমপিও, এমপিও EFT। এই দুই জায়গার যে কোনো এক জায়গায় আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস প্রদর্শিত হবে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করতে হবে। এখানে ইউজার আইডি হিসেবে প্রতিষ্ঠানে এমপিও সংক্রান্ত ইউজার আইডি, যেমন এমপিও প্রতিষ্ঠানে ইন নম্বর এবং পাসওয়ার্ড, এমপিও সংক্রান্ত যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করাতে হবে। যেমন আমি এখানে একটা প্রতিষ্ঠানের ইন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে লগ ইন অপশানে ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করলে তথ্য হালনাগাদ এরকম একটি ইন্টারফেস প্রদর্শিত হবে। এখানে আবেদনের তারিখ, এমপিও কোড, প্রতিষ্ঠানের ইন নম্বর, প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের অঞ্চল, বিভাগ, জেলা, উপজেলা প্রদর্শিত হবে। এখন এই প্রতিষ্ঠানের যে ব্যাংকের মাধ্যমে অর্থ তথা এমপিও সংক্রান্ত অর্থ উত্তোলন করে থাকে সে ব্যাংকটি হচ্ছে সোনালী ব্যাংক। এখন এই সোনালী ব্যাংকের এই পত্নীতলা উপজেলা যে শাখা থেকে বেতন উত্তোলন করা হয় সেই শাখার রাউটিং নম্বরটি এখানে দিয়ে দিতে হবে। এখন রাউটিং নম্বরটির জন্য সার্চ অপশানে ক্লিক করলে ওই জেলার সকল উপজেলার সোনালী ব্যাংকের শাখা এবং তাদের রাউটিং নম্বরগুলো প্রদর্শিত হবে। এখান থেকে যে শাখা থেকে বেতন উত্তোলন করা হয় সেই শাখার বিপরীতে যে রাউটিং নম্বর সেটি নির্বাচন করতে হবে। নির্বাচন করার জন্য চেক বক্সে টিক চিহ্ন দিতে হবে, তাহলে রাউটিং নম্বরটি এখানে প্রদর্শিত হবে। এখানে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। সেভ বাটনে ক্লিক করলে আচ্ছা, পরবর্তী ধাপে এসে আমাদের সামনে এরকম তথ্য হালনাগাদকরণের জন্য সকল শিক্ষকের নাম তালিকা প্রদর্শিত হবে। এখন এখান থেকে সকল শিক্ষকের নাম তালিকার এই ক্ষেত্রে শুরুতেই হালনাগাদ, ক্রমিক নম্বর, এমপিও ইন্ডেক্স, PDS ID, নাম, পদবি, এমপিও কোড, বর্তমান অবস্থা, সম্পূর্ণ অসম্পূর্ণ অবস্থা, বর্তমান অবস্থা, এবং অনুমোদন অবস্থা প্রদর্শিত হবে। তো আমি একটু জুম করে দেখাই। জুম করলে নিচে যে স্ক্রল বার রয়েছে এটি টেনে ডান দিকে গিয়ে সেগুলোর অবস্থা দেখা যাবে। তো এক্ষেত্রে একজন শিক্ষকের তথ্য হালনাগাদকরণের জন্য এখানে যে পেন আইকন বা এডিট আইকনটি রয়েছে এটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ওই শিক্ষক কর্মচারীর বর্তমান অবস্থা সিলেক্ট করে দিতে হবে। বর্তমান অবস্থার ড্রপডাউন মেনুতে ক্লিক করলে কর্মরত, পদত্যাগকৃত, মৃত, অস্তিত্ব নাই, সরকারিকৃত এসব অপশনগুলো প্রদর্শিত হবে। আপনারা কখন কর্মরত দিবেন, চলুন এ ব্যাপারে কি বলা আছে আমরা সেটা একটু নির্দেশিকা দেখে নেই। দেখুন, কর্মরত দেওয়া যাবে, অর্থাৎ কর্মরত বলতে যে সকল শিক্ষক কর্মচারী এমপিও স্বাভাবিকভাবে চলমান, বরখাস্তকৃত, কোনো কারণবশত বেতন বন্ধ, যেটাকে স্টপ পেমেন্ট বলা হচ্ছে, আছে, এ সকল জনবলকে বোঝাবে। এরপরে পদত্যাগকৃত, মৃত, অস্তিত্ব নাই, সরকারিকৃত তা কাদের জন্য প্রযোজ্য হবে? পদত্যাগকৃত বলতে বোঝানো হচ্ছে যে পদত্যাগকৃত বলতে যে সকল শিক্ষক কর্মচারী ইতিমধ্যে পদত্যাগ করেছেন কিন্তু এমপিও থেকে নাম অথবা ইন্ডেক্স কর্তন করা হয়নি তাদেরকে বোঝাবে। এরপরে মৃত, মৃত বলতে যে সকল শিক্ষক কর্মচারী মৃত্যুবরণ করেছেন কিন্তু এমপিও থেকে নাম অথবা ইন্ডেক্স কর্তন করা হয়নি তাদেরকে বোঝাবে। সরকারিকৃত কাদেরকে বোঝানো হবে? সরকারিকৃত বলতে যে সকল শিক্ষক কর্মচারী ইতিমধ্যে প্রতিষ্ঠান জাতীয়করণ হওয়ায় অ্যাডহক ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যোগদান করেছেন কিন্তু এমপিও থেকে নাম অথবা ইন্ডেক্স কর্তন করা হয়নি তাদেরকে বোঝাবে। এছাড়া অস্তিত্ব নেই বলতে যা বোঝানো হচ্ছে, যারা প্রতিষ্ঠানে কর্মরত নেই বা যাদের নিয়োগ যোগদান বা অন্য কোনো তথ্য প্রতিষ্ঠানে নেই কিন্তু এমপিও শিটে নাম রয়েছে তাদেরকে অস্তিত্ব নেই বলে নির্দেশিত করতে হবে। এবারে এখান থেকে আপনি কর্মরত, পদত্যাগকৃত, মৃত, অস্তিত্ব নেই বা সরকারিকৃত যে কোনো একটি অপশন যার জন্য যেটি প্রযোজ্য সেটি সিলেক্ট করে আপনাকে সেভ বাটনে ক্লিক করতে হবে। সেভ বাটনে ক্লিক করলে এই তথ্যে দুইটি কলাম প্রদর্শিত হবে। বাম কলামে বিদ্যমান এমপিও শিট অনুযায়ী আর ডান কলামে সংশোধিত বা হালনাগাদকৃত তথ্যগুলো প্রদর্শিত হবে। যদি বাম পাশের তথ্য সঠিক হয় তাহলে এখানে অ্যারো বাটনে ক্লিক করে ডান পাশে ট্রান্সফার করা যাবে। এভাবে ট্রান্সফার করতে পারবেন। এক্ষেত্রে নাম এমপিও শিটে যেমনভাবে রয়েছে তেমনই দিতে হবে। এখানে বাংলায় নাম বলা আছে কিন্তু বাম পাশে বাংলা না থেকে ইংরেজিতে রয়েছে। পিতার নাম ইংরেজিতে দিতে হবে, মাতার নাম ইংরেজিতে দিতে হবে এনআইডি অনুযায়ী, জন্ম তারিখ দিতে হবে এনআইডি অনুযায়ী এবং জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে এখানে বলা আছে যে প্রথমে 2 ডিজিটের ডে এবং 2 ডিজিটের মান্থ এবং 4 ডিজিটের ইয়ার সাল দিতে হবে।
এরপরে বলা হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র এবং এনআইডি নম্বর। এই জাতীয় পরিচয়পত্র এবং এনআইডি নম্বর দেওয়ার ক্ষেত্রে বলা হচ্ছে 10 ডিজিট অথবা 17 সংখ্যা দিতে হবে। যদি কারো 13 ডিজিটের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে শুরুতেই জন্মসালটি দিলে 17 ডিজিট হয়ে যাবে। তবে যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে 13 ডিজিট ব্যবহার করা থাকে কিন্তু বর্তমানে যদি স্মার্ট এনআইডি নম্বর যেটি আছে সেই স্মার্ট কার্ডে 10 ডিজিট দেওয়াটাই এখানে উত্তম হবে বলে আমি মনে করি। কথাটি আরেকবার বলি, যদি আপনারা পূর্বে এনআইডি নম্বর 13 ডিজিট বা 17 ডিজিট কোথাও ব্যবহার করে থাকেন, এই ক্ষেত্রে আপনারা যদি স্মার্ট কার্ড পেয়ে থাকেন তাহলে স্মার্ট কার্ডে 10 ডিজিটটি ব্যবহার করবেন। এরপরে মোবাইল নম্বর দিতে হবে ইংরেজিতে এবং এই মোবাইল নম্বরটির মালিকানা হতে হবে ওই শিক্ষক কর্মচারীর নিজে। এখন মোবাইল নম্বরটি আপনার নিজের কিনা, নিজের এনআইডি দিয়ে সেটি কিনা আছে কিনা সেই বিষয়টি চেক করার জন্য আপনারা গ্রামীণ ফোন অপারেটরের সিম মালিকানা জানার জন্য যে অপশনটি রয়েছে সেই অপশন ব্যবহার করে আপনারা মালিকানা দেখতে পারেন। যদি মালিকানা আপনার না হয়ে থাকে তাহলে আপনারা গ্রামীণ ফোন সেন্টারে, নিকটস্থ সেন্টারে গিয়ে, সার্ভিস সেন্টারে গিয়ে আপনারা সেই সিমের মালিকানা পরিবর্তন করে নেবেন। এরপরে বলা হচ্ছে যে ইমেল নম্বরটি এখানে বাধ্যতামূলক দিতেই হবে। লিঙ্গ এখান থেকে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে ধর্ম ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে হবে। পদবি ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে হবে যদি এক্ষেত্রে দেওয়ার অপশন থাকে। ইনার ক্ষেত্রে দেওয়ার অপশনটি এখানে নেই। এরপরে বিষয়, যাদের জন্য বিষয় প্রযোজ্য সেই বিষয়টি দিয়ে দিতে হবে। আর যদি কারোর জন্য বিশেষ প্রযোজ্য না হয় তাহলে সেক্ষেত্রে not applicable দিয়ে দিতে হবে। এরপরে ব্যাংক হিসাবের নাম, এই ক্ষেত্রে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে শুধু ইংরেজি অক্ষরে ব্যাংক হিসাব নম্বর দেওয়া যাবে। এক্ষেত্রে ডট চিহ্ন, কোলন চিহ্ন, সেমিকোলন চিহ্ন, হাইফেন চিহ্ন এই চিহ্নগুলো ব্যবহার করা যাবে না, তবে স্পেস চিহ্ন ব্যবহার করা যাবে। যেমন যদি কারো নামের শুরুতে MD dot লেখা থাকে তাহলে MD দেওয়ার পরে ডট চিহ্ন দেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনাদেরকে শুধু স্পেস দিতে হবে। এরপরে বলা হচ্ছে যে ব্যাংক হিসাব নম্বর অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি এখানে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশনা বলা রয়েছে সেটি আমরা একটু দেখে নেই। দেখুন, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা হিসাব নম্বর দেওয়ার ক্ষেত্রে বলা হচ্ছে যে 13 অথবা 17 ডিজিটের হতে হবে। যদি কোনো ব্যাংকের 17 ডিজিটের অধিক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ব্যাংকের সাথে যোগাযোগ করে আপনারা সেটি জেনে নেবেন যে কিভাবে কোন ডিজিটগুলো বাদ দিয়ে 17 ডিজিটের করা যাবে। এরপরে পে কোড, ড্রপডাউন মেনু থেকে পে কোড সিলেক্ট করে দিতে হবে এবং এক্ষেত্রে সঠিক মূল বেতন বেসিকটি অটোমেটিক প্রদর্শন করবে কখনো কখনো, যদি না করে তাহলে সেটি দিয়ে দিতে হবে। এবার শিক্ষক কর্মচারীর নিজ জেলা, তিনি কোন জেলায় জন্মগ্রহণ করেছেন সেই জেলা নির্ধারণ করে দিতে হবে। দেওয়ার পরে আপডেট অপশনে ক্লিক করতে হবে। এখন এখানে আপডেট অপশনটি অকার্যকর প্রদর্শিত হচ্ছে, কারণ ডান পাশের সকল ফরমের অংশগুলো পূরণ করা হয়নি বলে অকার্যকর। যদি সবগুলো অংশ সঠিকভাবে পূরণ করা হয় তাহলে এক্ষেত্রে এই আপডেট অপশনটি কার্যকর হবে। এই আপডেট অংশে ক্লিক করলে পরবর্তী ধাপে যাওয়া যাবে। তো আমরা যেহেতু ডেমো দেখাচ্ছি তাই আমরা এই আপডেটটি ক্লিক করব না, আমরা একটু পরের প্রশ্নের উত্তরগুলোতে যাই। দেখুন, যদি ওই শিক্ষকের তথ্য আপনি হালনাগাদ করতে যান বা আপডেট করতে যান তাহলে শুরুতেই যে আমরা কর্মরত দিয়েছিলাম সেই কর্মরত এখানে প্রদর্শিত হবে। আর যদি আপডেট বাটনে ক্লিক করে দেওয়া হয় তাহলে তথ্য সম্পূর্ণ, তখন এখানে ব্লু টিক চিহ্ন প্রদর্শিত হবে। আর বর্তমান অবস্থা এবং অনুমোদনের অবস্থা পরবর্তী ধাপে জানা যাবে যখন উপজেলা বা আঞ্চলিক শিক্ষা কর্মকর্তা সেগুলোকে অ্যাপ্রুভ করবেন। এরপরে ওই শিক্ষকের তথ্য সম্বলিত পিডিএফ ফাইল এখান থেকে ডান পাশে যে হালনাগাদ তথ্যের এডিট অপশন রয়েছে তার বাম পাশে পিডিএফ আইকনে ক্লিক করলে সেটি ডাউনলোড করা যাবে। ডাউনলোড করলে ওই শিক্ষকের সকল তথ্য সংক্রান্ত এরকম একটি পিডিএফ ফাইল পাওয়া যাবে। সেই পিডিএফ ফাইলে শিক্ষকের স্বাক্ষর, তারিখ সহ এটি হার্ড কপি আকারে। প্রতিষ্ঠান প্রধানগণ যদি স্কুল হয় তাহলে তারা উপজেলা অথবা থানা শিক্ষা কর্মকর্তার কাছে প্রদান করবেন, আর যদি কলেজ হয় তাহলে সেক্ষেত্রে আঞ্চলিক পরিচালকের কাছে জমা দেবে। জমা দেওয়ার ক্ষেত্রে প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি, অনলাইনে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট, কর্মরত সকল শিক্ষক কর্মচারী স্বাক্ষর সহ, এরপরে বলা হচ্ছে অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারী পৃথক পৃথক রিপোর্ট। সকল শিক্ষকের তথ্য আপডেট করা হয়ে গেলে সেখান থেকে সকল শিক্ষক কর্মচারী তথ্য একসঙ্গে একটি পিডিএফ ফাইল পাওয়া যাবে সেটি, এবং প্রত্যেক শিক্ষকের জন্য পৃথক পৃথক বলা হচ্ছে, এবং প্রত্যেক শিক্ষক কর্মচারীর এনআইডির ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত, এবং বলা হচ্ছে যে প্রত্যেক শিক্ষক কর্মচারীর ব্যাংক চেকের কভার পেজের ফটোকপি প্রধান শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত জমা দিতে হবে। এখানে বিশেষ করে বলা হচ্ছে, এবং স্কুল অ্যান্ড কলেজ যদি হয় তাহলে সেক্ষেত্রে স্কুল অংশের শিক্ষকের জন্য উপজেলা, সংশ্লিষ্ট উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা বরাবর, আর কলেজ অংশের জন্য সংশ্লিষ্ট আঞ্চলিক পরিচালকের কার্যালয়ে জমা দিতে। তো eft সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রতিদিন সন্ধ্যায় আপনারা eft সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর সংক্রান্ত আপডেট ভিডিও পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।